উপদেষ্টাদের সেফ এক্সিট, যে কথাটা আমরা একটু তুলেছিলাম, এইটা সাবেক উপদেষ্টা জনাব নাহিদ ইসলামও বলেছেন, এমনকি মাহফুজ আলমের উপর আক্রমণের ক্ষেত্রেও তাকে আসলে আক্রমণের মুখে ঠেলে দেওয়া হয়েছে, এই অভিযোগও করা হয়েছিল। আপনি আপনার ফেসবুক পোস্টে বলছিলেন যে কারা যেন আপনাকে গণসূত্র বলতেছে, এবং আপনার প্রায়, আমি যদ্দূর বুঝি যদ্দূর চিনি আপনাকে, প্রায় আপনার অনিচ্ছা সত্ত্বে আপনার নিজের বাসা ছেড়ে একটা সরকারি বাসায় যেতে হয়েছে। তো এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন? মানে মানে এই যে সেফ এক্সিট বা এইটার কথা হচ্ছে, এইটাকে আপনি আসলে কিভাবে ডিল করবেন বাকিটা সময় বা বর্তমান সময়?
এটা এগেন এই যে আমি আমি মনে করি এটা ফ্রিডম অফ প্রেসের একটা অ্যাবিউজ।
হুম
মানে যে আর যে যেগুলো আপনি আপনি যদি ধরেন যে আমাদের কোন অ্যাডভাইজারের এগেনস্টে যদি আপনার কোনো অভিযোগ থাকে, আপনারা সেগুলো নিয়ে লেখেন কি
না না, এটা তো এটা তো প্রেস করতেছে না শফিক ভাই, এটা তো প্রেস করতেছে না, এটা তো জনাব নাহিদ ইসলামকে উদ্ধৃত করতেছে প্রেস, এটা তো সার্জিস আলমকে উদ্ধৃত করতেছে প্রেস।
না না নাহিদ ইসলাম, আমি জানি না নাহিদ ইসলাম কি পরিপ্রেক্ষিতে এটা বলেছেন, বাট আমি যেটা জানি যে আমাদের যারা অ্যাডভাইজার আছেন তারা খুব বাংলাদেশে প্রাউড বাংলাদেশি, তারা বাংলাদেশে থাকবেন এবং বাংলাদেশে তারা বাংলাদেশের যাতে একটা বাংলাদেশ যাতে ওয়ার্ল্ডের জাতিপুঞ্জের মধ্যে একটা সম্মানজনক জায়গায় পৌঁছান, সেই জন্য তারা তাদের সারা জীবনটাই সেই জন্য কাজ করবেন। তারা খুব প্যাট্রিয়টিক পিপল এবং তারা খুব তাদের আমি বলবো যে তারা গত পনেরো মাসে মানে যথেষ্ট চেষ্টা করছেন দেশটাকে একটা রাইট কোর্সে আনার জন্য। They are good people, no doubt about it.
এই তাহলে এই যে এই যে জামাতের নেতা জনাব তাহের, বিএনপির একজন মানে চেয়ারপারসনের সাথে উনি হয়তো কাজ করছেন কোনো সময়, উনি স্পেসিফিক আটজন উপদেষ্টার কথা বলেছেন, জামায়াতের নেতা বলে জনাব তাহের বলেছেন তাদের কাছে কণ্ঠস্বর রেকর্ড করা আছে, এনসিপি নেতারা বলছেন যে ফাঁস করে দেওয়া হবে, কোন কোন উপদেষ্টা কিভাবে কিভাবে কি করে সেটা দেখে দেওয়া হবে। মানে এত মানে
এখন করছেন না কেন? তারা কালকেই করুন, আজকেই করেন না কেন?
জি
আজকেই করুন, আমরা শুনি কি বললেন। আমি তো মনে করি আমাদের যারা অ্যাডভাইজার আছেন তারা they did exemplary job, এটা আপনাদের মানতেই হবে। গিভেন দা মানে আমরা যে একটা ভঙ্গুর ব্যবস্থা পেয়েছি, একটা যেই একটা ভয়ানক একটা অবস্থায় এই গভর্নমেন্ট টেক ওভার করেছে, তো সেই জায়গায় they did a fantastic job.
হুম
আপনি আজকে হয়তো বা তাদের মূল্যায়ন করছেন না, বাট আমি বলবো যে history will be kind to them.
না না না, আমার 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 কাছে মনে হয় যে আমরা অবশ্যই তাদেরকে, কিন্তু উপদেষ্টা পরিষদ ক্ষমতা আসার পরে এইটা একদম বলা হয়েছিল যে সকল উপদেষ্টা তার সম্পদের হিসাব দিবেন। আমরা বিভিন্ন উপদেষ্টাদের কাছে জানতে চেয়েছি, তারা বলেছেন তাদের কেউ কেউ এটা দিয়েছেন, এটা মন্ত্রী পরিষদে আটকে আছে। আপনি এ সম্পর্কে কিছু জানেন যে উপদেষ্টারা তাদের সম্পদের হিসাবটা আসলে দিবেন কিনা, দিয়েছেন কিনা, দিতে চান কিনা, নাকি এটা
আমার মনে হয় দিয়েছেন, আমার এটা দেখতে হবে, বাট আমার মনে হয় ওনারা দিয়েছেন।
এটা কি প্রকাশ করা হবে? প্রধান উপদেষ্টার কাছে দিয়েছেন সবাই? মানে বলা হয়েছিল যে প্রধান উপদেষ্টা এটা প্রকাশ করবে সবাই।
আমার মনে হয় আমার আমি এটা দেখবো, আমি এটা জেনে আপনাকে বলতে পারবো নেক্সট টাইম যদি খুব দ্রুত আপনি আমাকে আবার ডাকেন, I can respond to it.
আচ্ছা, না নিশ্চয়ই আপনার সঙ্গে আমার নানা কারণে আবার দেখা হতো। তাহলে আপনি বলতেছেন যে উপদেষ্টা পরিষদে যারা কাজ করতেছেন উপদেষ্টাদের মধ্যে কারো বিরুদ্ধে ওই রকম কোনো অভিযোগ যদি থাকে তাহলে এটা এখনই সামনে আনা উচিত, এই আটজন তিনজন কণ্ঠস্বরে সেগুলি না বলাই ভালো।
হ্যাঁ, না, এটা অনেকে এগুলো বলে একটু মার্কেট পেতে চান আর কি। আমরা তো মনে করি they are doing fantastic job, বাংলাদেশের উপদেষ্টা, আমাদের উপদেষ্টারা।
আচ্ছা, একটা তো আছে যে মানে আমি বললাম যে কিছু উপদেষ্টা দায়িত্ব পালনে অনীহা দেখাচ্ছেন, কারো অভিযোগ, কিছু উপদেষ্টা আখের গুছিয়েছেন এরকম অভিযোগ, জামাতের গুরুত্বপূর্ণ নেতার কথা বললাম যে তিনি জনাব তাহের, অন্তর্বর্তীকালীন সরকার কোন ষড়যন্ত্রে লিপ্ত সেটা তাদের কাছে নাম কণ্ঠ রেকর্ড আছে। বিএনপি থেকে আর বিএনপি তো ছাত্র নেতৃত্ব থাকা আসা উপদেষ্টাদের বিষয়ে কয়েক মাস ধরেই অভিযোগ করেছে তাদের নিরপেক্ষতা নিয়ে, নিরাপত্তা উপদেষ্টা পদত্যাগও তারা দাবি করেছিল। এই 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 সময়ে মানে আপনাদের কাছ থেকে যেহেতু বা আপনার কাছ থেকে আমি এটা জানতে চাই যে মাননীয় প্রেস সচিবের কাছ থেকে যে আপনারা কোনো একটা স্টেটমেন্ট বা আমি মানে এরকম কিছু ইস্যু করবেন কিনা যে আসলে এই জায়গাগুলিতে কি করা উচিত বা এরকম কোনো বাস্তব ভিত্তি আছে কিনা কোনো কিছুর, মানে আপনারা কি লিখিত?
না, যেটার বাস্তব ভিত্তি নাই সেটা নিয়ে আমরা স্টেটমেন্ট দিব কেন?
না, আপনারা তো গুজবকে না না
আমরা তো মনে করি আমাদের cabinet they are doing great job. ক্যাবিনেটের যারা মেম্বার আছেন, ইন্টারিম গভর্নমেন্টের যারা অ্যাডভাইজার আছেন, তারা খুবই ভালো কাজ করছেন। এবং আপনারা যদি মনে করেন যে না ওনারা ভালো কাজ করছেন না, তাহলে যেটা করা যায় যে আপনারা তাদের কাজগুলো নিয়ে দেখেন, ইনভেস্টিগেট করেন। এটা নিয়ে আপনি একজন না পাঁচ ছয় সাত আট দশ জন সাংবাদিককে নিয়োজিত করেন যে তার বিষয়ে জানার বিষয়ে, আপনারা তাদের বিষয়ে জানেন, এরা রিপোর্ট করেন। আমরা তো কোনো নিউজে তো বাধা দিচ্ছি না যে না এর বিষয়ে রিপোর্ট করা যাবে না।
না মানে আমি স্টেটমেন্টের কথাটা কেন বললাম, গুজব না ছড়ানোর জন্য বা মিথ্যাকে কমব্যাট করার জন্য আপনারা কিন্তু তথ্য দিয়েছেন, কিন্তু উপদেষ্টাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগের ক্ষেত্রে আমরা স্পেশালি আপনাকে বেশি একটা আমি এটাকে কথা বলতেই শুনি নাই। আপনি যদিও অন্যান্য বিষয় নিয়ে কথা বলেন, কিন্তু এইটা নিয়ে প্রেসকে মানে আপনি অ্যাড্রেস করতেছেন এরকম আমরা
না, এটা নিয়ে আসলে বেশি এগুলো বললে হয় কি, এটা আরো কেউ কেউ এটাকে আরো বলা হয় যে তাকে আরো আমরা প্রমোট করছি, এই টাইপের একটা ইয়ে জিনিস। আমরা আমরা এটাকে সিরিয়াসলি নিচ্ছি না, সেই জন্য আমরা এই বিষয়ে কোনো স্টেটমেন্ট দেওয়ার কোনো পক্ষপাতী নয়।
কেন সাবের হোসেন চৌধুরীর বিরুদ্ধে মামলাটার জামিন খুব দ্রুত হয়েছে, কেন অন্য মন্ত্রীদের বিরুদ্ধে হয় নাই, কেন একজন ব্যবসায়ী নেতাকে এখন জেলে থাকতে হচ্ছে আরেকজন ব্যবসায়ী নেতা বাইরে থাকছেন, মানে এই ব্যাপারগুলি আসলে কিভাবে ঠিক করা হয়েছে বা এটা কারা ঠিক করছে আসলে?
এটা তো কোর্ট বলবে, এটা আমি কেমনে বলবো, এটা কোর্টের এখতিয়ার, কোর্ট বলবে এটা।
এই মামলাগুলির ব্যাপারে কি ক্যাবিনেটে আলোচনা হয় বা সরকার প্রধান আপনাদেরকে কিছু ব্রিফ করেন যে বা আমরা কিছু জানতে পারি যে মানে এখানে পিক এন্ড চুজ, এই পিক এন্ড চুজটা কেন হচ্ছে?
আমি একটা আমি আমি একটা ক্যাবিনেট মিটিং ছাড়া আমি সবগুলো ক্যাবিনেট মিটিং এ ছিলাম, এই ধরনের কোনো আলোচনা আমি ক্যাবিনেটে শুনি নাই।
হুম, আচ্ছা, কেউ
কোর্টের যেগুলো এখতিয়ার সেগুলো নিয়ে ক্যাবিনেটে আলাপ হয়নি।
হচ্ছে ডিজিএফআই। এখন হিস্ট্রিকভাবে ডিজিএফআইটা থাকার কথা হচ্ছে সরকার প্রধানের, মানে সরকার প্রধানকে ডিজিএফআই রিপোর্ট করার কথা, কারণ ডিজিএফআই যেহেতু সেনা প্রধানকেও আসলে নজরে রাখেন, উনি তো সেনা প্রধানের আন্ডারে থাকার কথা না, কিন্তু ডিজিএফআই সকল কাজের দায় বর্তাচ্ছে হচ্ছে সেনাবাহিনীর উপর বা কল্পিত কাজের দায়ও অনেক সময়। এটা কিরকম? এমনকি আমি উপদেষ্টাদের কাছেও জানতে চেয়েছিলাম যে আপনারা যে এই কাজটি সরকারের ভিতরে সরকারের কথা বলছেন, ক্ষমতার কেন্দ্র বলছেন, সেটি কেন? জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু আমাদেরকে স্পষ্ট বলেছেন, আমার যদ্দূর মনে পড়ে আরও একজন উপদেষ্টা, এই মুহূর্তে নাম মনে পড়ছে না, তিনি বলছেন যে আসলে কাগজে কলমে যা আছে ব্যাপারটা তা সবসময় নাও হতে পারে। আপনার কাছে কি মনে হয় ডিজিএফআই কি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা শুনছেন, মানে উনার অধীনে বা উনার কর্তৃত্বে আছেন নাকি
কেন উনি, আমি তো মনে করি এটা সম্পূর্ণ ওনার অধীনে আছেন। আমি তো এর ব্যর্থ হয়েছে আমি এরকম তো আর দেখি নাই।
না? কথাগুলি কোন জি
ডিজিএফআই খুবই আমাদের আমাদের ইম্পর্টেন্ট একটা ইন্টেলিজেন্স এজেন্সি এবং তারা তাদের যেটা কাজ সেই কাজগুলো খুব সিনসিয়ারলি করছেন।
হুম কথাগুলি কোত্থেকে আসে? কথাগুলি আসে হচ্ছে যে আয়না ঘরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যাওয়ার আগে সেটা ডিজিএফআই কর্তৃক আসলে সেটাকে ঝাড়মুছ বা অন্য পরিবর্তন করা হয়েছে। কথাগুলি আসে হচ্ছে যে উপদেষ্টাদেরকেও আসলে এক ধরনের চাপে রাখা হয়েছে, প্রধান উপদেষ্টাকে চাপে রাখা হয়েছে সেনাপ্রধান কর্তৃক, যাতে তারা বেশি না করতে পারে। এই ব্যাপারগুলি মানে বারবারই আলোচনায় আসে।
না, আমি আমরা না, এটা আসলে এই যেটা হয় কি, ডিজিএফআই নিয়ে আমাদের দেশে খুব মুখরোচক গল্প চলে।
হুম
হ্যাঁ, এই জানেন ডিজিএফআই এটা করেছে ওইটা করেছে।
হুম
আমি আমার সময় দেখেছি অনেক সাংবাদিক মানে ডিজিএফআই তাকে ডাক দিয়েছে সেটা নিয়ে খুব বলতেন এবং একটা ভয়ের একটা ইয়ে।
হ্যাঁ
অবশ্যই ডিজিএফআই এর আগের যে কাজগুলো ছিল সেগুলো তো অনেকগুলো স্ক্রুটিনাইজ মানে হয়েছে, হচ্ছে, বাট আমরা আমাদের পুরো সময়টুকু আমরা বলতে পারবো যে ডিজিএফআই খুবই এই গভর্নমেন্টের মানে খুবই একটা ইম্পর্টেন্ট একটা ইন্টেলিজেন্স এজেন্সি হিসেবে কাজ করেছে।
শফিক ভাই, ডিজিএফআই এর যে বাজেট, যেটা আমরা আসলে সেইভাবে কখনো জানতে পারি না, আমরা দেখেছি যে Sheikh Hasina সরকারের সময় ডিজিএফআই একটা খুবই মানে বিশাল বাজেটে কাজ করছে মিডিয়াকে হয় নিয়ন্ত্রণ করার জন্য, অথবা মানে কখনো ক্যারট, মানে কখনো পুরস্কার, কখনো শাস্তি দেওয়ার ক্ষেত্রে তারা বাজেট অনেক বেশি পেয়েছে। এই একই বাজেট কি আছে নাকি বাজেটে পরিবর্তন হয়েছে? একই কার্যপরিধি কি আছে না কার্যপরিধির পরিবর্তন হয়েছে?
না, আমাদের ডিজিএফআই এর বিষয়ে আমরা ওই আপনি যেই স্টেটমেন্টটা একটু আগে পড়লেন সেখানে আপনি দেখবেন যে আমরা কিন্তু বলছি যে ডিজিএফআই এর যে ফোকাসটা, এটা যাতে আরো বেশি এক্সটার্নাল আমাদের যে রিস্ক গুলো আছে, এক্সটার্নাল আমাদের যে যেই ধরনের ইন্টেলিজেন্স গ্যাদারিং করতে হয়, হ্যাঁ, আপনি সেই গ্যাদারিংটা যাতে আরো বেটার ওয়েতে করা যায়, এখানে যেন ফোকাসটা যাতে বেশি থাকে, সেটার বিষয়ে এই গভর্নমেন্ট খুব বেশি করে নজর দিচ্ছে।
হুম হুম হুম
আপনি দেখেন দুই হাজার সতেরো সালে এই সাড়ে সাত লক্ষ রোহিঙ্গাকে আপনি দেখেন জেনোসাইডের শিকার করে তাদেরকে মায়ানমার মিলিটারি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, যে একদম ইয়ে করে। তো এটার কোনো ইন্টেলিজেন্স সেরকম ভাবে ছিল না আমাদের। এটা তো একটা ম্যাসিভ ইন্টেলিজেন্স ফেলিউর।
হুম
যে ইন্টেলিজেন্স আমার প্রথম থেকে, প্রথম ডে ওরা যখন এই কাজটা তো ওরা একদিনে করে নাই, ওরা দিনের পর দিন এটা করছে। ওরা ফেসবুকে রোহিঙ্গাদের এগেনস্টে একের পর এক ফেক নিউজ চালিয়েছে, আমাদের ভয়ানক রকমের তারা একটা পরিবেশ তৈরি করেছে। সেটা তো আমাদের জানা উচিত ছিল যে যে ওইখানে এই কাজটা হচ্ছে এবং এই কাজটার অবশেষে দায়টা এসে আমাদের, দায়টা তো না, এটার যে বার্ডেনটা এসে আমাদের উপরে পড়বে। দা বার্ডেনটা কি এখন দেখেন, আমার তেরো লক্ষ রোহিঙ্গাকে আমাদেরকে দেখভাল করতে হচ্ছে, তাদের খাদ্য পাবে কিনা, তাদের হেলথ কেয়ার পাবে কিনা, কারণ আমাদের হিউম্যানিটেরিয়ান নিডটাকে আমাদেরকে অবশ্যই এটা লুক আফটার করতে হবে, সেই কাজটা করতে হচ্ছে। কিন্তু ওইটা তো প্রথমেই যখন দুই হাজার সতেরো সালের আপনার পঁচিশে অগাস্ট যে কাজটা হলো, যে ওরা আসা শুরু করলো, তার আগেই তো আমাদের এই জিনিসটা জানা উচিত ছিল।
হুম
এবং আমি তো মনে করি সত্যিকার অর্থে আমাদের যে ডিজিএফআই, এটাকে আরো শক্তিশালী করে আমাদের যেটা এক্সটার্নাল রিস্ক সেগুলোকে আমরা যাতে খুব সবসময় যাতে আমরা বেস্ট কোয়ালিটির ইন্টেলিজেন্স পাই, সেটার জন্য আমাদের প্রিপেয়ার করতে হবে।
না, কিন্তু আমার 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 প্রশ্নটা ছিল যে গত পনেরো বছর, আপনি দুই হাজার সতেরো সালে কথা বললেন, গত পনেরো বছরে আমরা কিন্তু ডিজিএফআই কে এই বাংলাদেশকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করার থেকেও মানে অভ্যন্তরে যেসব শত্রু বা কল্পিত শত্রু আছে, প্রতিপক্ষ আছে, তাদের বিরুদ্ধে ব্যবহৃত হইতে দেখছি। এইটা এখন পরিবর্তন হয়েছে কিনা? মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিজিএফআই মানে প্রকৃতিগতভাবে Sheikh Hasina র ডিজিএফআই থেকে আলাদা কিনা?
না, ডিজিএফআই কে এগেনস্টে আপনি গত পনেরো মাসে শুনেছেন যে ওরা কাউকে গুম করেছে, কোনো সাংবাদিককে এনে হ্যারেস করেছে, কোনো সাংবাদিককে ফোন দিয়ে বলেছে এই রিপোর্টটা নামাও, এই ধরনের কোনো ঘটনা ঘটেছে আপনি দেখেছেন?
অর্থাৎ পরিবর্তন হয়েছে, অর্থাৎ পরিবর্তন হয়েছে।
আমরা তো মনে করি অবশ্যই। আপনি কোনো গুমের কথা শুনেছেন যে যেন একটা ফ্যামিলি এসে বলছে যে আমার ভাইকে ডিজিএফআই লোকরা তুলে নিয়ে গেছে, বা একটা সাংবাদিক এসে বলছে যে আমাকে, আমি এই রিপোর্টটা করেছিলাম, ডিজিএফআই আমাকে থ্রেট করেছে, এটা এই ধরনের তো আমরা পনেরো মাসে তো এমন গুমকে আপনি সংবাদ সংবাদপত্র আপনি শুনবেন না,
হুম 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 না গুমটা না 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 গুমটা গুমটা না, গুমটা শুনতেছি না, কিন্তু কিন্তু ডাইনে বামে অনেক রকম মামলার কথা শুনতেছি এবং সংবাদপত্রকে শফিক ভাই আপনি দেখেন আজকে এই সংবাদপত্র জনকণ্ঠ আছে ওই মালিকানায়, আগামীকাল মালিকানা চেঞ্জ হইতেছে, প্রত্যেকটা টেলিভিশনে মালিকানা বা যারা পরিচালনা সেটা চেঞ্জ হয়েছে। তো সেগুলি সেগুলি ক্ষেত্রে ডিজিএফআই বা এদের কোনো ভূমিকা নেই, কোনো রোল নাই
কোনো রোল নাই, কোনো রোল নাই। রোল থাকলে আপনারা রিপোর্ট করেন, কোনো রোল নাই।
না না।
আমরা এই বিষয়ে চিফ অ্যাডভাইজারের অবস্থান পুরো ক্লিয়ার।
হুম।
ডিজিএফআই ডিজিএফআই যেগুলো ম্যান্ডেটেড যে কাজ সে কাজ, এই কাজ তো ডিজিএফআই এর কাজ না, এটা ওরা করবে কেন?
আচ্ছা শফিক ভাই, আমরা এই ডিজিএফআই এর রোলের জায়গা থেকে বা সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণের জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে দুইজনকে, মানে যারা এনসিপির নেতা বা তরুণ নেতা বা তাদেরকে দুইটা টেলিভিশন দেওয়া হয়েছে, টেলিভিশন আরো দুইশোটা দেওয়া হোক আমার কোনো আপত্তি নাই, কিন্তু সেইটার ক্ষেত্রে কি কোনো স্পেশাল কোনো কিছু কি ছিল? যেমন ধরা যাক শফিক ভাই, আমি যদি বাংলাদেশে একটা টেলিভিশনের লাইসেন্স পেতে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে আবেদন করি, আমার পাওয়ার সম্ভাবনা কতটুকু, বা আমাকে কিসের মধ্যে দিয়ে যাইতে হবে, কোনো আলাদা মানে মানে আমাকে আপনার খুব প্রিয় হইতে হবে, মানে কি করতে হবে আমার,
আমার মনে হয় যে এটার ব্যাপারে তথ্য মন্ত্রণালয়ের তথ্য যিনি ইনচার্জে যিনি আছেন তথ্য অ্যাডভাইজার, হ্যাঁ তথ্য অ্যাডভাইজার এই বিষয়ে স্পষ্ট বলেছেন, আপনি ওনার বক্তব্যটা দেখলেই পাবেন।
বা এনসিপিতে জয়েন করতে হবে কিছু একটা, ওরকম কিছু না তো? জি
হ্যাঁ, আমার মনে হয় যে আমাদের আরো অনেক বেশি লাইসেন্স দেওয়া উচিত এবং অবশ্যই এটা নিয়মের মধ্যেই এই সব অনেক বিষয়।
আচ্ছা, হুম
আপনি দেখেন যে আগেকার যে আপনি যদি কামাল আহমেদের যে মিডিয়া কমিশন রিপোর্ট দেখবেন যে আগে এমন কাউকে নেই, কৃষক লীগের লিডারকে দেওয়া হয়েছে, মৎস্য লীগের লিডারকে দেওয়া হয়েছে, এবং অনেকে আবেদনে বলেওছেন যে আমি আওয়ামী লীগের প্রচারণা করব সেই জন্য আমাকে দিতে হবে, বা আমি বঙ্গবন্ধুর যেই চেতনার কথা বলবো অতএব আমাকে দিন।
হুম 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 এখন এখন এই এখন এই ম্যাজিক ওয়ার্ডটা কি, মানে আমি এইটা পরীক্ষা করার জন্য কোনো ম্যাজিক ওয়ার্ড নাই।
আমরা মনে করি এই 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 না না আমরা মনে করি যে বাংলাদেশের যেই মিডিয়া, যেই ওয়ার্ল্ড, এইখানে আরো সাম্যতা আনার জন্য আরো অনেক অনেক বেশি নতুন মিডিয়া দেওয়া উচিত।
হুম হুম মানে মানে সমতা আনার জন্য, মানে সমতা আনার জন্য মানে আওয়ামী লীগ পণ্যটা দিছে, এন্টি আওয়ামী লীগ পণ্যটা।
বাট এটা অবশ্যই একটা এটা অবশ্যই একটা না এটা এটা একটা অবশ্যই গাইডলাইনের মাধ্যমে, অবশ্যই একটা গাইডলাইনের মাধ্যমে, নিয়মের মধ্যে, নিয়মের ব্যত্যয় করে কোনো কিছু হওয়া উচিত না।
আমি এইটা দেখার জন্য আমি এইটা দেখার জন্য পরীক্ষামূলকভাবে একটা আমি একটা অ্যাপ্লিকেশন করতে চাই, আমি একটা অ্যাপ্লিকেশন করতে চাই এবং সেই অ্যাপ্লিকেশন করে দেখতে চাই যে আসলে ক্রাইটেরিয়ানটা কিভাবে কাজ করে।
আপনি অ্যাপ্লাই করেন, আমি আপনাকে আহ্বান করব, আপনি অ্যাপ্লাই করেন। হ্যাঁ,
Thank you. আমরা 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 না, এটা আপনি অবশ্য, আমি এটা শেয়ার করতে পারবো না যেটা আপনি আগেও আমাকে বলেছেন যে মানে এইটা মানে কিন্তু এটা দেখাই উচিত, এটা দেখা উচিত। আচ্ছা, আমি প্রধান উপদেষ্টার বিদেশ সফর নিয়ে মনে হয় আপনি সব মানে মানে অনেকগুলি প্রশ্নের জবাব আপনাকে নানা সময় আপনাকে দিতে হয়েছে। সর্বশেষ যে রোম সফর, প্রধান উপদেষ্টা যে রোম সফর, সেটা নিয়ে বিবিসি বাংলাতেও আমি শিরোনামটা দেখতেছিলাম যে প্রধান উপদেষ্টা রোম সফর নিয়ে প্রশ্ন উঠছে কেন। মানে আমরা কিন্তু ডক্টর Yunus কে দেখেছি যে সরকার প্রধান হওয়ার আগেও তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ সারা বিশ্বব্যাপী যেগুলি গ্লোবাল ইভেন্ট সেগুলিতে তিনি যোগ দিতে গিয়েছেন। কিন্তু এইবার ডক্টর ইউনূসের ইতালি সরকারের কেউ স্বাগত জানায় নাই। অন্যদিকে আপনার ফেসবুকে পোস্ট দিয়ে বাসসের ভুল ধরিয়ে বলতে হচ্ছে ইতালির প্রধানমন্ত্রী ও প্রধান প্রধান উপদেষ্টা বৈঠক করবে এমন কথা কোথাও বলেননি। এগুলি কেন হচ্ছে? মানে মানে আপনি কি একটু বলবেন যে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রোফাইল কি সরকার প্রধান হওয়ার পর একটু নেমে গেছে নাকি? মানে
না না, এটা এই যে যে ট্যুরগুলো হলো এগুলো খুবই ক্রুশিয়াল ছিল, আমাদের জন্য খুব দরকার।
হুম।
এটা বাংলাদেশের যে সারা পৃথিবীতে যে আমাদের যে প্রেস্টিজের যে অধপতন হয়েছিল সেটাকে পুনরুদ্ধারের জন্য, এবং আমাদের যে গভর্নমেন্ট এবং আমাদের যে একটা রেভলিউশন হলো তার জন্য যে আমাদের সাপোর্টের জন্য সাপোর্ট আমরা সহযোগিতার জন্য আমাদের অনেক এই চিফ অ্যাডভাইজার অনেকগুলো ট্যুর করেছেন।